শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও এখন আপাতত একটু ভালো আছি বন্ধুরা। তো তোমরা জানো আমি গত 3 দিন ধরে ভিডিও দিতে পারছি না। সবাই জানো আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, ওই কারণে। তো আজকে থেকে আবারও কন্টিনিউ তোমাদের সাথে প্রত্যেক দিন আমি আমার ডেলি ব্লগগুলো শেয়ার করব। দেখো বন্ধুরা, কাপড় মেলতে চলে এসেছি, ভীষণ রোদ্দুর আর একদিকে মেঘ করেছে, মানে এখনকার ওয়েদার এরকমই। আর মানে খবরে প্রায় শুনছি তোমার হচ্ছে কি না, মানে বিকালের দিকে বৃষ্টি হবে, জানি না কি হবে বন্ধুরা, যেহেতু বিকালে সভা আছে। আর দেখো আকাশটা এখন মানে মাঝে মধ্যে এরকম হচ্ছে। আর আজকে তো যেহেতু তোমার হচ্ছে কি না 31 বা 1 তারিখ হবে হয়তো, আমার ঠিক মনে নেই বন্ধুরা। আর সত্যি স্কুল জীবন থাকতে প্রত্যেক দিনই মনে থাকতো, কিন্তু আর এখন বাড়িতে থাকে এখন কবে সোমবার হয় কবে রোববার হয় ঠিক বুঝতে পারি না বন্ধুরা। তো আজকে যেহেতু মানে যেদিন রোববার শুধু চার্চে যায় সেই দিনটাই মনে থাকে, আর বাজার করে সোমবার দিন, ব্যাস এর বাইরে আর মনে থাকে না। কি করবো বলো বন্ধুরা, মানে পুচকুসোনা হওয়ার পরে ওর পেছনে ইয়ে করতে করতে সমস্ত কিছু গুলে খেয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি চার্চে বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে কিছু সতর্ক বার্তা আমি শেয়ার করব, যেটা আজকে আমি নিজে উপলব্ধি করেছি। প্লিজ বন্ধুরা সবাই মনোযোগ সহকারে দেখো। তো পাবদা মাছ ভাজতে গিয়ে আজকে আমার সাথে এরকম একটা অঘটন ঘটেছে বন্ধুরা। দেখো পুরো তেল ছিটে আমার পায়ে পড়েছে, মানে আমি যেহেতু উনুনে রান্না করছিলাম আর তেলগুলো পুরো এসে পায়ে পড়েছে। তো আমি প্রত্যেক দিন যেমন তোমার হচ্ছে কি না যেই পরিমাণে তেল দিয়ে মাছ ভাজি, তো সেই পরিমাণে তেল দিয়ে আমি মাছ ভাজতে গেছি। তো তেলটা পুরো ছিটে এসে পায়ে পড়েছে বন্ধুরা। তো আমি মানে ভুলেও গেছিলাম এরকম আমি ভেজেছি। তো তখন একদম কড়াই সামান্য তেল লাগিয়ে নিয়ে তেলটা পুরো ইয়ে করে তারপরে ভেজে দিলাম। আর মাছ ভাজার সময় অবশ্যই একটু চির দিয়ে দেবে মাছে, আর মাছে নুন হলুদ আর তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু এরকম ভুল হবে না। আর আমি এটা দেখে ভীষণ বড় একটা শিক্ষা পেয়েছি, তো এই কারণে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। বন্ধুরা প্লিজ সবাই তোমরা একটু সতর্ক হয়ে এই পাবদা বলো শিঙি যেসব মাছ ফাতে সে ইয়ে সব মাছগুলো অনেক সাবধানে ভেজো, নাহলে আমার মধ্যে এরকম ভুগতে হবে তোমাদের সবাই। তো ফোসকা পড়ে কিন্তু কালো কালো হয়ে গেছে, আশা করি ফোসকা পড়বে না। কলগেট দিয়ে দেওয়া হয়েছিল, সাথে সাথে জল দিয়েছিলাম আর একটু বরফ সেকও দিয়েছিলাম। তো মনে হচ্ছে না ফোসকা পড়বে, এখন দেখা যাক। তো ভীষণ জ্বালাপোড়া করছিলো তখন বন্ধুরা, কি বলবো তোমাদের। তো মা বলেই দিল যে এরপর থেকে যখনই ভাজবি এইভাবে ভাজবি, তো কোনো দিন আর মানে। আর এইদিকে বন্ধুরা তোমার হচ্ছে কিনা এটা অনেক দিন আগেকার ভিডিও, তোমার লাউ ভাপা করছে মা। তো তোমরা তো লাউয়ের অনেক রেসিপি দেখছো, মা সেদিনকে তোমাদের সাথে আরও অনেক পাতায় ভাজা শেয়ার করছে, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, তো জিভে জল আসার মতো। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখো, সকলের খুব ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো বন্ধুরা। সকলেই এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসায় এইভাবেই এগিয়ে যেতে পারি।
আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।